মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা সনদ করে সাম্প্রদায়িক সম্প্রীতির বাস্তব নমুনা পেশ করেছিলেন। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু জমানার ঘটনা বলবো। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু জমানায় কোন এক গির্জার মূর্তির নাক ভেঙে ফেলা হয়েছিল, তার কাছে নালিশ দেওয়া হয়েছে। অনেক খোঁজাখুঁজি করার পরেও কে ভেঙ্গেছে তাকে পাওয়া যায় নাই। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, যে ব্যক্তি এই কাজ করেছে তাকে তো পাওয়া যায় নাই, এখন কি করব? এর বিনিময় তোমরা একটা কাজ করো, আমার নাককে কেটে দাও, আমার নাক কেটে দাও। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পরে ওরা বলছিল, আমরা বিচার পেয়ে গেছি, এর চেয়ে ভালো বিচার আর দরকার নেই, এর চেয়ে ভালো ইনসাফগির কোনো বিচার করা দুনিয়াতে হতে পারে না, আমরা সবাই সন্তুষ্ট। এ হলো সাম্প্রদায়িক সম্প্রীতির ইতিহাস, এ হলো মুসলমানদের ইতিহাস। হ্যাঁ মুসলমান, তুমি কি জানো ইসলাম কি জিনিস? ইসলাম কত সাম্যতার ধর্ম। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার ঘটনা, সময় খুবই সংক্ষিপ্ত, বলার সময় নাই। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার যুবক বয়সে সিরিয়ায় গিয়েছিলেন, তখন এক পাদ্রী তাকে চিনে ফেলছিল, এই ব্যক্তি ওই ব্যক্তি যে আখিরি নবীর দুইজন সাথী হবে, একজন মুরব্বী একজন জুয়ান। এই জুয়ান ব্যক্তি এই ওমর ইবনে খাত্তাব। ঘটনা অনেক, আমি সেদিকে যাব না। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, তুমি যখন এই ফিলিস্তিন দখল করবা, এই স্থান দখল করবা, আমার গির্জা দখল করবা, তখন তুমি বলে দাও যে এই গির্জা তোমার মালিকানাধীন থাকবে না, আমার মালিকানাধীন থাকবে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো তখন নবী কি, ইসলাম কি এ সম্পর্কে জানতেনই না। অথচ এখন যদি কোনো বাচ্চাকে বলি তুমি রাশিয়ার প্রেসিডেন্ট হবা, কোনো বাচ্চাকে যদি বলি তুমি আমেরিকার প্রেসিডেন্ট হবা, তুমি গোটা দুনিয়ার প্রেসিডেন্ট হবা, তোমাদের মধ্যে কাউকে যদি বলি তুমি কি বলবা? হুজুর ফাইজলামির জায়গা পান না, আপনার মতো মানুষ আমাকে ইয়ার কি করতেছেন, মনে করছিলাম আপনি খুব ভদ্র জ্ঞানী মানুষ, কিন্তু আপনি এত ফাইজলামি ছেলেমেলে কথা বলতেছেন কেন? এরকম বলবা না তুমি? তোমার খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা কিসের নবী, কিসের বাদশাহী, এ তো জানতেনই না। অথচ সেই পাদ্রী বলতেছে, তুমি সেই ব্যক্তি যে ব্যক্তি এই সিরিয়া দখল করবা, এই শাম দখল করবা, এই বাইতুল মুকাদ্দাস তোমার অধীনে চলে আসবে, সেই ব্যক্তি তুমি, তুমি এই ভূখণ্ডের মালিক হয়ে যাবা। এই কথা যদি বলে তাহলে ফাইজলামি মনে হয় না, ইয়ার কি মনে হয় না?
বলছে, ভাই তুমি আমার সাথে ইয়ার্কি করতেছো কেন? তুমি এত সম্মান করছো, শ্রদ্ধা করছো, স্নেহ করছো, আমাকে তুমি খাওয়াইছো, তুমি আমাকে ফাইজলামি করিও না। করে দেখো, যদি তুমি সেই ব্যক্তি না হও, লিখে দিলে কোনো ক্ষতি আছে? আর তুমি যদি সেই ব্যক্তি হয়েই থাকো, তাহলে তুমি কি মনে করো এই গির্জাটা আমার মালিকানা দিয়ে দেবে, অসুবিধা কি তোমার লিখতে? তাই তো ঠিক। তার চিন্তা কি, আমার বাঁচা দরকার এখান থেকে, তুমি যা লিখো লিখে দিই। তখন লিখে দিছে যে ওমার যদি সিরিয়া দখল করে, এই গির্জা দখল করে, তাহলে সব জায়গা খলিফাতুল মুমিনিনের অধীনস্থ থাকলেও এই গির্জার মালিক এই পাদ্রী থাকবে। ঘটনা অনেক। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঠিকই বাইতুল মুকাদ্দাস দখল করেছেন, তখন ওই পাদ্রী সেই চিঠি নিয়ে আসছিল, ওমর এই লেখাটাকে চিনো? এই লেখাটাকে? তখন পাদ্রীকে দেখে সে চিনি ফেলছে, লেখা দেখে চিনি ফেলছে। তখন তিনি ঘোষণা দিয়েছেন, সমস্ত জায়গা যদিও মুসলমানদের অধীনস্থ থাকবে, কিন্তু এই গির্জার মালিক থাকবে এই পাদ্রী। কই মুসলমান তো তখন এই কথা বলে নাই, ওয়াদা খেলাফ করতে হবে, চুক্তি ভঙ্গ করতে হবে। এটা নবুয়তের অনেক আগের ঘটনা, আমার বয়সের অনেক আগের ঘটনা। আমি তখন মুসলমান নই, আমি জানতামই না। তুমি এইটাকে চতুরতা করে লিখিয়ে নিয়েছ, কাজে এই চুক্তি আমি মানি না, এরকম তো বলেননি। মুসলমানদের এলাকায় গির্জা থাকতে পারবে না, ভেঙে চুরমার করে ফেলবো, এই কথা তো বলেন নাই। মুসলমান ইসলাম শিখো, ইসলাম তোমাকে বুঝতে হবে। আজকে ইসলামের অপবাদ চলতেছে, ইসলামকে ধ্বংস করার চক্রান্ত চলতেছে। সরদার দো আলম আলাইহিস সালাত হিলফুল ফুজুল করে মানবতার ঐক্যের প্রতীক সৃষ্টি করেছিলেন, মদিনা সনদ করে গোটা দুনিয়ার মধ্যে রাষ্ট্র ব্যবস্থার এক নতুন অধ্যায় সৃষ্টি করেছিলেন, সূচনা করেছিলেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার জাহিলি যুগের চুক্তিকে ঠিক রেখে মুসলমান ওয়াদা খেলাপ করতে পারে নাই, গোটা দুনিয়ার মধ্যে প্রমাণ দেখিয়েছেন। এর নাম ইসলাম। কাজী আজকে যারা আমাদের সাম্প্রদায়িক বলে, আমাদেরকে সাম্প্রদায়িক বলে অপবাদ দিচ্ছে, আসলে আমরা সাম্প্রদায়িক না, যারা আমাদেরকে অপবাদ দিচ্ছে তারাই সাম্প্রদায়িক। বাংলাদেশে হিন্দু আক্রান্ত হয়েছে, এর পিছনে ষড়যন্ত্র কোনো সন্দেহ নাই, বের হয়ে আসবে। নতুন এক নাটক সাজিয়েছে সরকার, ইকবাল নামী এক নাটক। এটা আমি মনে করি, আমি শুধু মনে করি না, সবাই মনে করছে।
আপনারা দেখেছেন সমস্ত ভিডিও ফুটেজগুলি সরকার একটা নাটক, যেরকম কুষ্টিয়ায় এক ভিডিও নাটক, আজ পর্যন্ত আমরা সেই মূল রহস্য উদ্ঘাটন করতে পারি নাই। বুরহানুদ্দিনের সেই মোবাইল রেকর্ডিংয়ের এবং ফেসবুকের সেই স্ট্যাটাসের মূল রহস্য আজ উদ্ঘাটন করতে পারি নাই। ভোলার রহস্যের মূল ঘটনা উদ্ঘাটন করতে পারি নাই। রামুর মূল ঘটনা আজও পর্যন্ত জাতি জানে না। নাসিরনগরের মূল ঘটনা আজও পর্যন্ত জাতি জানে না। আমি তখনই বলেছিলাম, দেখবেন কুমিল্লার এই কোরআন রাখার এই ঘটনাকে কেন্দ্র করে বিশাল বিশাল ইতিহাস বের হয়ে আসবে, সেখানে কোনো মুসলমানকে সাজানো হবে। আমি সরকারকে বলবো, আপনি নাটক সাজিয়েন না, এদেশের মানুষ পাগল নয়। বর্তমানে মানুষ খুবই সচেতন, IT সম্পর্কে মানুষ ভালো মতো জানে। যেখানে মানুষ ঢুকবে, অথচ ঢোকার সময় রেকর্ড তো ভিডিও করবে, আর বের হওয়ার সময় কোনো রেকর্ড ভিডিও করবে না। এটা রেকর্ড হতে পারে না, এটা মিথ্যা অপবাদ হতে পারে। আজীব এক ভিডিও, আজীব এক ভিডিও। ঢোকার সময় ভিডিও তো ধারণ করে, কিন্তু বের হওয়ার সময় ভিডিও ধারণ করে না। আপনি চিন্তা করতে পারছেন? আপনি চিন্তা করতে পারছেন ভিডিও কত চৌকাশ, ভিডিও কত মারাত্মক? যাই হোক, সবই ষড়যন্ত্র। আমি ভারতের সরকারকে বলবো এবং ইস্কানদেরকে বলবো, আজকে বাংলাদেশে যে ঘটনা ঘটছে এর সাথে যারা জড়িত অবশ্যই তাদের বিচার হওয়া উচিত। কিন্তু এই ঘটনা কারা ঘটিয়েছে, উস্কানি কারা দিয়েছে, কারা কাবার বিরুদ্ধে স্ট্যাটাস দিয়েছে, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার ব্যঙ্গ করে কারা স্ট্যাটাস দিয়েছে, মুসলমানদের উত্তপ্ত উত্তপ্ত কে করেছে, এই ব্যাপারও খতিয়ে দেখার উচিত। আজকে দেখছেন আপনারা বান্দরবনে এক নও মুসলিমকে হত্যা করা হয়েছে, ভারতে বিভিন্ন জায়গায় মুসলিমকে হত্যা করা হয়েছে, ভারতের বিভিন্ন জায়গায় মুসলমান হওয়ার কারণে, শুধু মুসলমান হওয়ার কারণে পুড়িয়ে দেওয়া হয়েছে, শুধু মুসলমান হওয়ার কারণে বেঁধে রাখা হয়েছে। সেখানে দেখেছেন আপনারা আসামের মধ্যে কি অবস্থা, আসামের মধ্যে কি অবস্থা। আজকে মুসলমান নির্যাতিত, নিপীড়িত, ভারতের বিভিন্ন জায়গায় মুসলমান কথা বলতে পারতেছে না। আমিও বাংলাদেশের মুসলমানদেরকে বলবো, ভারতের মুসলমানদেরকে বলবো, ভারতের হিন্দুদেরকে বলবো, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করতে চাই না, বরং অক্ষুণ্ণ রাখতে চাই। যারাই সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চায়, আসেন আমরা সব ঐক্যবদ্ধভাবে তাদের মোকাবেলা করি, কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে আমরা মোকাবেলা জড়িয়ে না পড়ি।